গুড মর্নিং আমার প্রিয় পরিবারের সদস্যরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি আর সুস্থ আছি। নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই নিজেদের গাছের তরতাজা ফুলগুলো যখন দেখি না, মনটা ভরে যায়। আর সকালবেলা এরকমভাবে ট্রের মধ্যে যখন বাবা সাইকেলে করে ফুল বিক্রি করতে যায় তখন তো আরও বেশ ভালো লাগে। এই হালকা হালকা কুয়াশার মধ্যে ঘুম থেকে উঠেই দেখবো যে বাবা ফুলের চারা গোছাতে শুরু করে দিয়েছে বিক্রির জন্য। আর এইভাবে প্রত্যেক দিন চারা নিয়ে কিন্তু বিক্রি করতে চলে যায়। রাস্তা দিয়ে যখন যায় তখন যে ডাকে তার বাড়ির সামনে দাঁড়িয়ে ফুলের চারা বিক্রি করে, না হলে সোজা বাজারে নিয়ে চলে যায়। আর আমাদের এখানে ফুলের চাহিদাটা একটু কম। এটা যদি শহরের দিকে হতো তাহলে ফুলের চারাগুলো এক নিমিষেই বিক্রি হয়ে যেত। রাস্তা দিয়ে যখন যায় যে কেউ ডাকলে বাবা দাঁড়ায় আর সেখানে ফুলগুলো বিক্রি করে। এভাবে আমাদের প্রায় প্রত্যেকটা দিন ফুলের চারা বিক্রি হয়। আমাদের এই শীতের প্রথম সিজনগুলো ফুল দিয়েই কিন্তু শুরু হয়, ফুল দিয়েই শেষ হয়। যেমন পৌষ মাস পুরোটাই ফুল থেকে শুরু, মাঘ মাসের অর্ধেক বা মাঘ মাসের প্রায় শেষের দিকে আমাদের ফুলগুলো শেষ হয়। শীতকালে ফুলের চাহিদাটা খুব বেশি থাকে। আর আমাদের শুধু এই হাইব্রিডটাই করা হয়, তাছাড়া অন্য ফুলের চারা আর করা হয় না। হাইব্রিডটা কিন্তু আমাদের বাড়িতে বেশ ভালোই হয়। আমাদের বাড়িতে আরও তিন চারটা বাড়ি আছে আমাদের বাড়ির পাশে, তারাও এখন আমাদের দেখে দেখে ফুলের চারার ব্যবসা শুরু করেছে। কিন্তু যেই কিনতে আসে সেই বলে যে আমাদের বাড়ির ফুলের চারাগুলো সব থেকে বেস্ট আর আমাদেরগুলো নাকি ভালো। আমাদের চারার মধ্যে কোনো রকম সার দেওয়া হয় না, শুধু গোবর সারের থাকে, তো তাই এগুলো তরতাজা হয়ে বেশি ওঠে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি অনেকটাই দেরি থেকে। এখন বাজে সাতটা উনষাট, সাতটা উনষাট থেকে ব্লগটা শুরু করছি। তো ঘুম থেকে উঠে বাবুকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম, কারণ ও তো বিছানায় থাকতে চায় না। সেই ভোর সাড়ে চারটার থেকেই ও চিৎকার করছে বাইরে বেরোনোর জন্য, মানে একদম আমার মাথা পাগল করে দিচ্ছে। কিন্তু এত সকালে তো নিয়ে বেরোনো যায় না, তাই ওকে নিয়ে সাড়ে ছটা সাড়ে ছটা ওইরকম টাইমে বেরিয়ে যাই, যদি রোদ উঠে তাহলে, আর না উঠলে একটু দেরি করে বেরোই। আজকে হচ্ছে পৌষ পার্বণ, তো সবাই গিয়ে জানাই শুভ মকর সংক্রান্তির প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো করে পিঠা খাও। আর আমাদের মধ্যে তো কালকে রাত্রে পিঠা বানানো কমপ্লিট হয়ে যায়। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে চান করতে হয়, চান টান করে পিঠা খেতে হয়। তো আমি তো আর পিঠা খাবো না, তেল তেল দিয়ে বানানো তো সেই গ্যাস হয়ে যাবে, তো সে কারণে আমি খাবো না। তাই চলে এসেছি চা খেতে। সকালবেলা মুখ টুক ধুয়ে চা খেতে এসেছি। দেখো আমার ভুরুগুলো কি মোটা মোটা হয়েছে, এর মধ্যে যদি না কাটি অবস্থা শেষ, মানে একদম বিচ্ছিরি লাগবে দেখতে। তো চলো এখন চাটা করে নিই। আর কি কি পিঠে বানিয়েছে আমাদের বাড়িতে সব তোমাদের সাথে শেয়ার করব, আশা করি তোমাদেরও ভালো। তো বন্ধুরা দেখো আমাদের এই যে এই পিঠেগুলো বানিয়েছে, এগুলো হচ্ছে আমাদের মধ্যে পোয়া পিঠা বলা হয়। কিন্তু এই যে প্রথম যেগুলো প্রথম প্রথম খারাপ হয় এই পিঠেগুলো যেখানে রেখে দিয়েছে। প্রথম যখনই বানানো শুরু হয় তখনই দেখতে একটু খারাপ হয়, মানে সেরকম হয় না। তো এই যে এগুলো প্রথমেরটা মানে খারাপ হয়েছে এগুলো।
এখানে আছে জল। তো চলো ভালো পিঠাগুলো তোমাদের দেখাই। ওগুলো আবার রেখে দিয়েছে আলাদাভাবে কেউ এলে দেওয়ার জন্য। আর আমাদের পিঠে একবারই এবার কম বানিয়েছে, বেশি বানায়নি। এই পিঠেগুলো মানে বেশি খেলে না ইয়ে লাগে, মানে কি বলে এটাকে, গ্যাস হয়, তো সেই কারণে একদমই কম বানিয়েছে। এগুলো হচ্ছে কেউ আসলে দেওয়ার জন্য। এই দেখো একদম ফুলকো ফুলকো খুব সুন্দর হয়েছিল পিঠেগুলো। এখন তো শক্ত হয়ে গেছে, কালকে রাত্রের বানানো, আজকে অনেকটাই শক্ত শক্ত হয়ে গেছে। এই হচ্ছে পিঠে। আর এখানে দেখো হাফ কৌটো আছে, এখানে ফুল কৌটো ছিল, এখন হাফ কৌটো আছে। আমি তো খাবো না, তোমাদের দেখানোর জন্য খুলেছিলাম। চলো এটাকে রেখে দেই এখন। তার সাথে আরও দু রকমের পিঠে বানিয়েছে, তো ওগুলো ফ্রিজে আছে। আগে চলো চাটা খেয়ে নিই, খেয়ে তারপর তোমাদের সাথে দেখাচ্ছি।
তার সাথে আমার মা এই পিঠেটা বানিয়েছে। এটাকে না আমি বলি সুজি পিঠে, কিন্তু এটাকে নাকি এমনিতে ভালো নাম চন্দনী পিঠে। অনেকটা সুজির মতোই করতে, কিন্তু খেতে কিন্তু খুব খুব টেস্টি। এই পিঠেটা যতবার বানায় আমার জন্য আর ভাইয়ের জন্যই বানানো হয়, কারণ আমরা কিন্তু মালপোয়া খাই না। মালপোয়া খেলে আমার এমনিতেই গ্যাসের সমস্যা হয়ে যায়, কারণ তেলের পিঠেগুলো খেলে দেখবে গ্যাস্ট্রিক হয়ে যায়, মানে বুক গলা জ্বালা পোড়া করে। সেই কারণে মালপোয়াগুলো আমি ভাই কেউ খাই না, শুধু মা আর বাবার জন্যই মালপোয়া করা হয়। আমার আর ভাইয়ের জন্য তেল ছাড়া পিঠে, যেমন এই পিঠেগুলো কিন্তু তেল ছাড়া, দুধ দিয়ে জাল দেওয়া, এগুলো খেতে বেশ ভালোবাসি। এখানে নিজের জন্য পিঠে রেডি করছি। আর এই যে দুধ জাল দেওয়া পিঠাটা, এটা একটু কম খাবো, কারণ এটার মধ্যে নারকেল দেওয়া আছে, তোমরা দেখেছো আমরা আমি কালকে রাত্রে বানিয়েছি। তো সাইতে মানে দুটো খাবো, আর কালকে রাত্রে একটা খেয়েছি, আর বেশি খাওয়া এখান থেকে চলবে না। তো চলো এখানে কিন্তু আমি আমার জন্য রেডি করে নিয়েছি দুধ চই, এটাকে দুধ চই বলা হয়। তোমরা এই পিঠাটাকে কি নামে জানা, মানে কি নামে চেনো অবশ্যই জানিও। তো চলো এটা রেডি, এখন খাওয়া দাওয়া শুরু করবো, মানে পিঠে খাওয়া। সকালবেলা ঘুম থেকে উঠে চান করে নিয়েছি, পৌষ পার্বণের দিন চান করতে হয়, চান করে তারপর কিন্তু পিঠে খেতে হয়। বাড়ির সবাই চান করে নিয়েছে সকাল সকাল, আমি করেছি সেরকম সাড়ে দশটার সময়, কারণ আমার তো বেবি আছে, তো সেই কারণে কিন্তু একটু দেরিতে করেছি। আর পিঠের ভেতরে এরকম দেখো নারকেলের পুর দেওয়া আছে, যেটা কালকে রাতে আমি বানিয়েছিলাম, ভীষণ টেস্টি। পিঠেগুলো শুধু আমি করে দিয়েছি, আর মা যা যা লাগে রেডি করতে দুধ টুধ সব করেছে। তো চলো এই যেখানে কিন্তু আমি বসে বসে পিঠে খাচ্ছি, আর বাবু হচ্ছে মায়ের কোলে, মা এদিকে ভাত বসিয়ে দিয়েছে। তার সাথে আজকে মাকে বলছিলাম যে শুটকি মাছের চচ্চড়ি রান্না করতে, বেগুন তারপর হচ্ছে লাউয়ের ডাঁটা এসব দিয়ে। আর পিঠে খাওয়ার পর দিন যদি একটু ঝাল ঝাল করে শুটকি মাছ খাওয়া হয় ভীষণ ভালো লাগে। পিঠে খেতে খেতে একদিনই মনে হয় কি যে মুখটা যেমন মিষ্টি মিষ্টি হয়ে গেছে, একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করে। সেই কারণে মাকে বললাম যে মা একটু শুটকি মাছের চচ্চড়ি করো, আমি কয়েকটা লাউয়ের ডাঁটা এনে দিই। আমি লাউয়ের ডাঁটা এর মধ্যে এনে দিয়ে দিয়েছিলাম, তারপর মা কিন্তু শুটকি মাছের চচ্চড়ি দিকে রান্না করবে। তো চলো এখন আমি চা খাবো। চা এখনও সকালবেলা খাওয়া হয়নি, বাজে এখন সাড়ে দশটার মতো। সকালবেলা চা খাইনি কারণ চান করিনি, চান না করলে কিছু খাওয়া যায় না, তো সেই কারণে কিন্তু এখন আমি চা খাচ্ছি। আর আমি দুধ চা খেতে এত ভালোবাসি যে আমার সবসময় দুধ চা লাগে মনে হয়, কিন্তু দিনে দুবার, একবার সকালে আর একবার সন্ধ্যা। যখন বাবু পেটে ছিল তখন বেশি একটা চা খেতাম না, দুধ খেতাম। বাবু হওয়ার পরে চাটা বেশি শুরু করেছি, তাও প্রায় একুশ দিন বাইশ দিন পর, কারণ বাবু যখন মানে ছিল পেটে তখন তো খাইনি, আবার অসুখ করে যখন ছিলাম তখনও খাইনি। এখন খাওয়া শুরু করেছি, কারণ যেটা ভালোবাসি সেটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আমরা যতগুলো ভাই বোন, আমরা যত মানুষ আছি সবাই দুধ চা খেতে ভালোবাসি। যেমন আমার মা বাবা, মামার বাড়ির সবাই, আমার দাদারা, জ্যাঠাতো দাদারা, কাকাতো দাদারা, সবাই কিন্তু আমরা দুধ চা ভালোবাসি। আর এখানে বসে বসে এখন বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। বাবুর তো অনেকগুলো কম্বল হয়েছে, যেগুলো আমার প্রত্যেকদিন রাত্রেবেলা লাগে, কারণ বাবুকে আমি যখন হাগিস পরাই না তখন কিন্তু কম্বল পাল্টে পাল্টে, হিসু করলে কম্বল পাল্টে পাল্টে দেই, তো সেই কারণে অনেক কম্বল ভিজে যায়। আর হাগিস পরালে বেশি একটা ভেজে না, তবুও কম্বলগুলো কোনোটা কোনোটা বাবুর লাগে, তো সেইগুলোকে এখন গুছিয়ে গুছিয়ে ভালো করে এই বিছানার সাইড দিকে রাখছি। বিছানার সাইড দিকে কম্বলগুলো রাখলে না একদিকে সুবিধে হয়, বিছানা থেকেই নিয়ে নিয়ে নেওয়া যায়। আর এমনিতে বাবুর জন্য যে ঝুড়িগুলো কিনেছি ওগুলো পুরো দুটো ঝুড়ি ভর্তি জামা, তাছাড়াও শোকেজে অনেক জামা হয়ে গেছে, তো সেই কারণে কম্বলগুলো রাখার জায়গা নেই। তো ভাবছি একটা বক্সের মতো যে পাওয়া যায় ওগুলো কিনবো কম্বলগুলো রাখার জন্য বা যে কোনো জামা কাপড় রাখার জন্য, তো সেগুলো খুব তাড়াতাড়ি কিনবো। এর মধ্যে কিন্তু বাবু আমার কান্না করছে, তো চলো বাবুকে আগে কোলে নেই, তারপর তোমাদের সাথে আমি এসে কথা বলছি। যখন ভিডিওটা এডিট করছিলাম তখন বাবু কান্না করছিল, তাই বাবুকে কোলে নিয়ে এখন আবার ভিডিওটা এডিট করতে বসেছি। এদিকে দেখো কম্বলগুলো সুন্দরভাবে একটার উপরে একটা সুন্দরভাবে গুছিয়ে কিন্তু বিছানার সাইডে রেখে দিয়েছি। বাবুর বালিশ, টুপি, মোজা যেগুলো ধোয়া আছে সব সবগুলো একটা জায়গায় রেখেছি, যখন দরকার পড়বে তখনই সাত সাত খুঁজে পাবো। তো সেই কারণে কিন্তু কাছাকাছি রাখাই ভালো। যদি এখন এগুলো আমি অন্য জায়গায় গুছিয়ে রাখি তারপর আর খোঁজার সময় ঠিকঠাক করে পাবো না। তো এদিকে আমার এগুলো গোছানো কমপ্লিট হয়ে গেছে।
নিজেদের বাড়িতে ফুলের ব্যবসা করে, নিজেদের বাড়িতে ফুল লাগাইনি, কারণ এবছর তো আমি সেরকম সময়ই পাচ্ছি না বাবুকে নিয়ে। তো আজকে বাবুকে এই যে এখানে ঘুম পাড়িয়ে দিয়েছি দোলনার মধ্যে, ও কিন্তু এখানে এখন দিব্যি ঘুমিয়ে আছে। আর দোলনাটার মধ্যে হালকা হালকা রোদ লাগছে, তো তো সেই কারণে দেখো দিব্যি এখানে ঘুমিয়ে আছে। তো ঘুমিয়ে থাকার কারণে আমি বাড়িতে আরও কিছু ফুলের চারা এনে লাগিয়ে দিয়েছি। এই দেখো এখানে অনেকগুলো ফুলের গাছ এনে লাগিয়েছি, কালীগাঁদা আর জম্বু গাঁদা এনে লাগিয়ে দিয়েছি। এই যে এখানে দুটো, আর এই যে এই যে ছোট্ট একটা বাগানের মতো করা হয়েছে, এখানে আছে অনেকগুলো, একটা দুটো তিনটে চারটে ফুলের চারা এখানে লাগিয়ে দিয়েছি। এই ফুলের গাছগুলো কিন্তু বেশ ভালো লাগে, এগুলো হচ্ছে কালীগাঁদা বলা হয়। এগুলো বেশ সুন্দর করে ফুটে আর অনেক দিন পর্যন্ত থাকে, মানে এটা টিকে অনেক দিন। তো এই যেখানে লাগিয়ে দেওয়া হয়েছে। আর এই যে আমাদের বারান্দার মধ্যে বড় বড় যে জম্বু গেন্দাগুলো আছে, জম্বু গেন্দাগুলো লাগিয়ে দিয়েছি। তো চলো আগে এইগুলোর মধ্যে জল দিব, জল দিয়ে এখন ঝটপট করে চান করব। পৌষ সংক্রান্তি আজকে তোমরা জানোই, তো সকালবেলা চান করে খাওয়া দাওয়া করতে হয়, সেই রকম আমি এর জন্য সকালবেলা চানও করিনি, খাওয়া দাওয়াও করিনি। এখন কলের পাড়ে গিয়ে জল নিয়ে আসবো, কারণ এখন বাবুকে নিয়ে তো সকাল সকাল চান করা। আমি তাড়াতাড়ি করে ফুলের চারাগুলোতে জল দিয়ে চানটা করে নেব।
এদিকে ফুলের চারাগুলোর মধ্যে জল দিচ্ছি, কারণ সকালবেলা থেকে কেউ দেয়নি আর ভুলেও গেছিলাম আমি। আর এই যে ফুলের চারাটা, এটা নতুন লাগিয়েছি, তো ভাবলাম যে এখন যখন ফুলের চারাটা নতুন লাগালাম তো চটপট করে জলটা দিয়ে দিই, সবগুলো জল দেওয়া হয়ে যাবে। আর আমি দেখেছি টবের মধ্যে ফুলের চারা ভালো হয় না, আমাদের জমিতে যে যতটুকু সুন্দর হয়েছে টবের মধ্যে লাগালে না সুন্দর একটা হয় না। তো কিছু করার নেই, বাড়িতে টবের মধ্যেই লাগাতে হবে, অন্য জায়গায় তো লাগানো যাবে না। তো সেই কারণেই টবের মধ্যেই ভালো করে জল দিচ্ছি। টবের মানে টবের মধ্যে চারা লাগালে তুমি যতই যত্ন করো না কেন তবুও চারা ভালো হয় না। তারপর এদিকে চলে এসেছি, তো এদিকে এখন আমি একটা আলপনা আঁকবো। বাবু আছে এই যে বুনুর কোলে, বুনুর কোলে দিয়েছি। আলপনা আঁকবো কারণ পৌষ সংক্রান্তির দিন প্রত্যেক বছর আমাদের বাড়িতে কীর্তন আসে, তো সেই সময় করে কিন্তু আলপনা আঁকি, আমার ভীষণ ভালো লাগে। তো এই যে এখানে বসে বসে কিন্তু আমি আলপনা আর্ট করছি। আর সত্যি কথা বলতে কীর্তন আসার কথা ছিল, কিন্তু কোনো কারণে কীর্তন আসতে পারেনি। আর প্রত্যেক বছরই বছরই পৌষ পার্বণের সময় তোমরা দেখো, এর আগের বছরের ভিডিওতে দেখেছো যে আমাদের বাড়িতে কীর্তন আসে, অনেক আনন্দ মজা হয়। আমি আলপনা দিই প্রত্যেক বছর সুন্দর করে, এবছরও আলপনা দিয়েছি, সেই সুন্দর করে দিতে পারিনি, কোনো রকমভাবে আর্ট করে রেখেছি। কারণ যখন একটা ছোট বাচ্চা থাকে না, কোনো কাজেই দেখবে একবারে করা যায় না। কালকে যেমন এই উঠানটা আমি মুছেছি, এই উঠানটা কালকে আমি তিনবারে মুছেছি। একবার অর্ধেক মুছে উঠে বাবুকে নিয়ে খাইয়েছি, আরেকবার অর্ধেক মুছে আবার বাবুকে খাইয়েছি, আবার পরে অর্ধেক মুছেছি। আজকেও আলপনাটা আর্ট করার সময় তিনবার উঠেছি, বাবুকে খাইয়েছি, আবার উঠেছি, আবার খাইয়েছি। এরকম করতে করতে কিন্তু আমার আলপনা আঁকতে আঁকতে সময় লেগে গেছে প্রায় দেড় ঘন্টা। এতক্ষণ টাইম কিন্তু লাগে না। তো দেখো এই যে এখানে কিন্তু আলপনাটা কোনো রকমে এঁকেছি, কারণ সব কিছু দৌড়ে দৌড়ে করেছি তো কাজগুলো। আর একটা জায়গা স্থিরভাবে বসে আলপনা আঁকলে কিন্তু অনেকটা সুন্দর হয়। তো যেরকম পেরেছি সেরকম এঁকেছি। তো চলো কেমন হয়েছে আলপনাটা জানিও। আর এটাকে আমি খড়িমাটি দিয়ে এঁকেছি। খড়িমাটি দিয়ে আঁকলে কিন্তু প্রায় অনেক কদিন থাকে, আর সেই জিনিসটা কিন্তু সাদাই হয়, মানে একদম ধপধপা সাদা হয় না, মানে এটার সঙ্গে একটু মাটি মিশে গেছিলো, আর একটু এটার সাথে চালের গুঁড়া দিয়েছি। আমাদের নিয়ম আছে চালের গুঁড়া দিয়ে আলপনা আঁকতে হয়, তো যে কোনো কিছুর সাথে একটু চালের গুঁড়া মিশিয়ে দিতেই হবে। তো সেই কারণে এটার মধ্যে অল্প একটু চালের গুঁড়া দিয়ে ভালো করে কিন্তু আলপনাটা আঁকার চেষ্টা করেছি, কিন্তু সেরকম চেষ্টা করেও পারিনি, কারণ বাবু কান্না করছিল, তোমাদের বললামই। আর বাবুর হাতে একটা ইয়ে হয়েছে, মানে একটা ফোড়ার মতো হয়েছে, তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো সেই ফোড়াটার জন্য বাবু একদমই কোলে এখন থাকতে চায় না, বা বাবুকে শুয়ে রাখাও যায় না, ভীষণ কষ্ট হয় ওর। আর এখানে বাবুকে শুয়ে রেখেছি, আমার কোলে রোদ্রে বসে আছি। আর পাশের বাড়ির আমার একটা পিসি আছে, বুড়ি পিসি, তো পিসি আমার জন্য এই পাতাগুলো এনে দিয়েছে। পিসি প্রত্যেকদিন আমাদের বাড়িতে টিভি দেখতে আসে, এসে দেখে বাবু কান্না করে, কিন্তু বাবু কেন কান্না করে সেটা আর পিসি জানে না। বাবুর হাতের ব্যথার জন্য বাবু কান্না করে সেটা তো জানে না, তো ভেবেছে হয়তো বাবুর হাওয়া বাতাস কিছু একটা লেগেছে। আগেকার দিনের মানুষগুলো যেগুলো বোঝে, তো বলে যে তাদের যখন বাচ্চা কাচ্চা হয়েছে অনেক হাওয়া বাতাস লাগতো, তাই বাচ্চা কান্না করতো। তো পিসিও সেটা বুঝে আমার বাবুর জন্য দেখো প্রায় তিন কিলোমিটার দূর থেকে এই পাতাগুলো এনে দিয়েছে। এগুলো দিয়ে নাকি ঝাড়ফুঁক করলে বাচ্চার ওই হাওয়া লাগা কমে যায়। তো পিসি যখন এনে দিয়েছে, আমিও এই জিনিসগুলো দিয়ে ঝাড়ফুঁক করব। আর এটা সর্ষের তেল মেখে ঝাড়ফুঁক করতে হয়, তারপর বাবু যদি সত্যি হাওয়া লেগে থাকে তাহলে কমে যাবে। এই হচ্ছে পিসি, তোমরা দেখো এই যে বসে আছে, আমার বাড়ির পেছনেই বাড়ি। প্রত্যেক দিন সন্ধেবেলায় আমাদের বাড়িতে টিভি দেখতে আসে, এসে দেখে বাবু বাবার সাথে শুয়ে থাকে। আর দুদিন থেকে দেখছে যে বাবু বাবার সাথেও শুয়ে থাকে না, শুধু কান্না করে, রাত্রে হোক দিনে হোক শুধু কান্না করে। আর বাড়ির পাশেই তো সবসময় শুনতে পায়। তো আমাকে বলছিল হয়তো তোর ছেলের হাওয়া লেগেছে, এখনকার বাচ্চা কাচ্চার এইসব মানিস না, এরকম করে বলছিল। তো সত্যি আমি না এই যে কুসংস্কারগুলো বিশ্বাস করি না, কিন্তু পিসি যখন বলেছে তো অবশ্যই এই কাজটা করব, কারণ বুড়া মানুষ মানে বয়স্ক মানুষ এত দূর থেকে এনে দিয়েছে আমাকে, এটাই সব থেকে বড়, আমার ছেলেকে ভালোবেসে এনে দিয়েছে। তো ওগুলোতে আমি অবশ্যই কাজ করব। আর এদিকে দেখো একটা কাকা এসেছে আমাদের বাড়ি থেকে পাইকারি দামে ফুলের চারা নিয়ে গেল, কারণ অনেক চারা করা হয়েছে তো বাবা বিক্রি করে আর পারছে না, তো সেই কারণে পাইকারকে আজকে দিয়ে দেওয়া হলো। এই যে গাড়ি নিয়ে চলে এসেছে। আর যখন একসাথে ফুলের চারাগুলো হয় না, দেখতে কিন্তু দারুণ লাগে, তাই না? তো ওই যে এখানে প্রায় ছশো টাকার মতো চারা বিক্রি করা হয়েছে। কালী গেন্দা, যেটাকে অনেকেই রক্তগাঁদা বলে, তাছাড়া জম্বু গেন্দা, তারপরে হয়েছে গাঁদা ফুল, বড় বড় হাইব্রিড গাঁদাটা, এটা বিক্রি করা হয়েছে। আর তার সাথে কাকু নিয়ে এসেছে আরও অনেক অনেক ফুলের চারা, মানে অনেক অনেক বলতে ওগুলো অন্য টাইপের, এগুলো এই যে আমাদের ফুলের চারাগুলোর মতো না। নারকেলের চারা, সুপারির চারা, অনেক চারা নিয়ে এসেছে। কাকুর আছে গাড়ি, তো সেই কারণে গাড়ির মধ্যেই নাকি এই ফুলের চারাগুলো বিক্রি করবে। আর আমার বাবা সাইকেল দিয়ে বিক্রি করতে নিয়ে যায় তো, কারণ আমাদের এই এক টাইমে ফুলের চারা করা হয়, আর এনাদের হচ্ছে ব্যবসা আছে, মানে ওনাদের নার্সারি আছে, আমাদের তো আর নার্সারি নেই, তো সেই কারণে কিন্তু আমরা সাইকেল দিয়ে বিক্রি করি, বাবা সাইকেল দিয়ে নিয়ে যায়। আর দেখো এখানে সবগুলো সুপারির চারাগুলো একসাথে করছে, কারণ এই ফুলের চারাগুলো একটু মটকা হয় তো ভেঙে যেতে পারে, সেই কারণে।
এই যে এটা হয়েছে, ওর যে টিকাটা দেওয়া হয়েছিল হসপিটাল থাকতে, সেই টিকাটাই দেখো ফুলে কি হয়েছে। দেড়টা মার্বেল, মানে একটা মার্বেল যত বড় তার হাফ আরেকটা, দেড়টা মার্বেল মিলিয়ে যতটা বড়।
অবশ্যই জানিও। এই বিষয়টা নিয়ে খুব টেনশনে আছি, কালকেই আমি ডক্টরের কাছে যাব। তো মানে তোমরা কমেন্টগুলো করো, আমি আজ ভিডিওতে কমেন্টগুলো তোমাদের দেখবো। মানে যেদিন আমি ভিডিওটা ছাড়ছি সেদিনই এই ভিডিওটা আমি করছি, আগের দিনে সব ভিডিও করা আছে। তো আজকে এখন তোমরা যেটা দেখছো সেটা আমি আজকে করে আজকেই আপলোড করছি। দুদিন থেকে বাবুর হাতের অবস্থাটা এরকম, আজকে একটু বেশি হয়েছে। ওর বাবাকে আমি বললাম, মানে আমার বরকে বললাম, বরকে বলার পর ও বলছে যে কালকেই ডক্টরের কাছে নিয়ে যেতে। আর এমনিতেও ও আগের থেকে বমিটা বেড়েছে, অনেকেই বলে বমি করা ভালো, হ্যাঁ, কিন্তু মানে এত পরিমাণ করে ওর পেটে মনে হয় কিছুই থাকে না। আর এমনিতেও ওকে শিশু ডাক্তার দেখানো আমার হয়নি, তো সেটার জন্যও যাব। তো প্রথমত তোমাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ, প্লিজ অনুরোধ করছি তোমাদের, প্লিজ জানিও যে বাবু এই যে এটা হয়েছে কি করলে কমবে। অনেকেই বলছে গরম সেক দাও, অনেকেই বলছে এটাকে ফাটিয়ে দাও, মানে কিছু দিয়ে ফাটিয়ে দিতে। আমি কিছুই করিনি এখন পর্যন্ত, ওটার মধ্যে আমি টাচই করিনি, করবোও না, বাচ্চা মানুষ তো ভীষণ ভয় লাগে। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই জানিও।